পাকিস্তানের লস্করে তৈয়বা, নিশ্চয়ই আপনি দেখছেন, এর মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি। আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলবদরের বাচ্চারা, এইসব কথা বলিস না, একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই, তোরা পাকিস্তান জায়গা। চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে অলরেডি। চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই যে পরশুদিন যে বলছে, ওর নাম কি, নামও মনে থাকে না, হারামজাদারা রাজাকারের বাচ্চাদের যে নেতা যায় পাকিস্তানে বসে আছে, কি নাম সংগঠনটার নেতা যে বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম, লস্করে তৈয়বা। হ্যাঁ, এখন পাঁচই আগস্টের যারা নেতা, যারা সমন্বয়ক, যারা ইউনূস সাহেবরা, তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে লস্করে তৈয়বা যে কইছে কথাটা সত্য না মিথ্যা, তা না হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। আপনারা জানেন যে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে নতুন সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে, সরকারের পক্ষ থেকে একটি গেজেট প্রকাশিত হয়েছে যে কারা মুক্তিযোদ্ধা কিংবা কারা মুক্তিযোদ্ধা নয় সে ধরনের একটি ডিসক্রিপশন দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে নতুন করে একটি বিতর্ক আমাদের সামনে এলো, আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। অ্যাডভোকেট ফজলুর রহমান, শুরুতে আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি, নতুন যে গেজেট প্রকাশিত হয়েছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণ করে, সে বিষয়ে আপনার মন্তব্য একটু।
Thank you very much. মুক্তিযোদ্ধার সংজ্ঞা, আপনাকে আপনার এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। যারা দেখছেন আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধার সংজ্ঞা, আমার প্রথম কথাটা হলো পনেরো বছর যারা দাবি করেছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তারাই তো ক্ষমতায় ছিলেন। এবং আমি আমার জানা মতে সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ইচ্ছা করলে একটা সঠিক তালিকা করতে পারত, সংজ্ঞাটাও সঠিক করতে পারত। কেন করলো সংজ্ঞা, কি কারণে করলো, সেগুলা বলতে পারত। কিন্তু এই পনেরো বছরে তারা সঠিক সংজ্ঞা করা দূরের কথা, সঠিক একটা তালিকাও করতে পারলেন। কারণ আমার জানা মতে আমার আমার কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ শাসনের সময় পনেরো বছরে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, এখন শেষ দিন পর্যন্ত। যাদের বয়স তিন বছর ছিল তারাও মুক্তিযোদ্ধা হয়েছে টাকা দিয়া। এটা আমি সবাইকে দোষী। কত টাকার পরিমাণ নিচে বিশ লাখ, উপরে পঞ্চাশ লাখ। আমি জানি, আমরা বললে আমি চ্যালেঞ্জ করবো যে আমি জানি এবং দেখায় দিব, এবং সবাই বলবো ও পঞ্চাশ লাখ টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে। আওয়ামী লীগের আমল এটা হইলে কেন যেন আমার থানা ইটনাতে এটা একজন ব্যক্তি টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযুদ্ধের ধারে কাছেও ছিল না, সে ডিসি পর্যন্ত হইয়া রিটায়ার করছে। কথাটা বোঝার চেষ্টা করে।
জি
সমস্ত মুক্তিযোদ্ধারা লিখিত দিচ্ছে ইটনা থানার যে এরা এরা মুক্তিযোদ্ধা না। তাইলে আমার কথাটা হলো, যারা রিয়েল মুক্তিযোদ্ধার দল ছিল Sheikh Hasina র নেতৃত্বে, যারা নিজেদেরকে দাবি করে, এবং আমিও মনে করি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এটার মাঝে কোনো সন্দেহ নাই। তারা কেন মুক্তিযুদ্ধেরদেরকে নিয়ে যে হাজার হাজার ফলস মুক্তিযোদ্ধা করলো কেন? আমি যদি সত্য কথা আপনাকে স্বীকার করে, এখন আপনি বাপের কাছ থেকে পান নাই বিচার, বা বাপের কাছ থেকে আপনি সহযোগী কিছুই পান নাই, আপনি ওই ওই আরেকজনের কাছে গিয়া, চাচার কাছে গিয়া ডাক ডাক চাচার কাছে গিয়া দাবি করেন যে আমার এই সহযোগিতা করো, কেন করবে?
জি আমরা জানি এর অনেক বিতর্ক রয়েছে, আমরা জানি। এবং
এটা তো মুক্তিযুদ্ধের সরকার না, এটা তো মুক্তিযুদ্ধের বিরোধীদের দ্বারা সমর্থিত একটা সরকার। জামাতে ইসলাম এবং রাজাকাররা যদি, আলবদররা যদি, বা পাকিস্তান বিরোধী শক্তি যদি তাদেরকে সহায়তা না করে, তাহলে তো তিন দিন ক্ষমতায় থাকতে পারবে না। তাহলে তো মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা সমর্থিত এবং শক্তিপ্রাপ্ত একটা সরকার, সে কেন ভালো কাজ করবে মুক্তিযুদ্ধের পক্ষে? এক। দুই নম্বর হলো, পরশুদিন দেখলাম পাকিস্তানের লস্করে তৈয়বা, নিশ্চয়ই আপনি দেখছেন, এর মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি। এই ব্যাপারে আমি বর্তমান মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, বর্তমান বর্তমান মুক্তিযোদ্ধা উপদেষ্টা, তাদেরকে আমি ভালো জানি, তাদের বক্তব্য আশা করব যে লস্করে তৈয়বার বক্তব্য যে দিছে যে পাঁচই আগস্টে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এবং এটা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের দিকে আমরা নিয়ে যাব, এইটাই যদি সত্য হয়, তার কাছ থেকে আপনি কেন আশা করেন যে সে আপনাকে মুক্তিযুদ্ধ যে স্বীকার করছে, এটাই তো বেশি করছে। এটা পূর্ব পাকিস্তান করলে আপনি কি করবেন? আওয়ামী লীগের আর তালা মারলো কেন মুখের মধ্যে? যে কোটি কোটি আওয়ামী লীগ যে বলতো এক সময় লাখে লাখ, একটা লোকে কথা বলে, বলেন আপনি বলেন। এই ফজলুর রহমান হতবাগা ছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে যে আপনি কেন মিস্টার মঞ্জুরুল আলম পান্না ওখানে বসে বসে নিজের জীবনে রিস্ক নিয়ে এত কথা বলতে হয় কেন? সাংবাদিক আমার ভাই, নাম বললাম না, আজ আজ নামটা বললাম না, ভুল বুঝে, আজিজ ভাই কেন এত সত্য কথা নিজের জীবনের ঝুঁকি নিয়ে বলতে হয়? আওয়ামী লীগেররা কোথায়, যারা গত পনেরো বছর মুক্তিযুদ্ধের নামে এইটা? আমি বলবো যে এখন এটাতে হাত দেওয়াটা হইলো নেই কাজ তো খই বাজ, একটা কথা আছে।
এই সরকারের কোনো কাজ নাই, কুকাজ করা অকাজ করা ছাড়া কোনো কাজ নাই। কাজে আর একটা কাজে হাত দিছে যাতে মানুষের দৃষ্টিভঙ্গিটা আবার ওই দিকে যায়। ওই কারণে ইলেকশনকে সবসময় তাদের লক্ষ্যে আছে, পৃথিবী থাকতে যাতে চন্দ্র সূর্য যতদিন উঠবে ততদিন যাতে ইলেকশন না করতে হয়, আর ইউনূস সাহেব যত যাতে আরো দেড়শো দুইশো বছর বাঁচা থাকে। এবং এই আমার ধারণা স্বাধীনতা বিরোধীরা যারা এবং তাদের যে সাহায্যকারী কিছু ওরা আছে, মোল্লা মুন্সিরা আছে, এরা দোয়া করে প্রত্যেকদিন, হে আল্লাহ তুমি ইউনূস সাহেবকে দেড়শো বছর আয়ু দাও আর সারা জীবন ওনাকে ক্ষমতা দাও। কাজেই আপনি বুঝতেছেন এই সরকার, ইউনূস সাহেবের সরকার দেড়শো বছর থাকার চেষ্টা করতেছে।
হুম হুম।
আমি এটি কথাটা রূপ করতে বলতে যতদিন জীবন আছে, আর এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের বিপক্ষে নেওয়ার চেষ্টা করতেছে। এখন যে অর্ডিন্যান্সটা তারা করছে, আমি যতটুকু দেখছি, আমার ভুল হইলে সবাই ক্ষমা করবে, ওই আওয়ামী লীগের এমপিদেরকে বাদ দেওয়ার জন্য এই কাজটা করছে বলে আমার মনে হয় যে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ খুব কিছু করে নাই, এটাকে ছোট করার জন্য করছে। তো করবেই তো, আওয়ামী লীগ তো পলাইলো কেন?
জি, আমার প্রশ্ন হচ্ছে যে এই গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে যে ধরনের রিপোর্টিং হলো বিভিন্ন পত্রপত্রিকা, বা আমরাও ধরে নিলাম বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং আহ জাতীয় পরিষদ বা প্রাদেশিক পরিষদ মুক্তিযুদ্ধ আগে পূর্ব পাকিস্তানের সময় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছিল তার সদস্যরা চার শতাধিক নেতা মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হচ্ছে। পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম তিনি বলেছেন না, এটা ভুল বুঝাবুঝি, তাদের স্বীকৃতি বাতিল হচ্ছে না। আসলে কি বিভ্রান্তি ইচ্ছা করে তৈরি করা হয়েছে, নাকি আমরা ভুল বুঝেছি, নাকি সরকার এখন সমালোচনার মুখে উল্টো কথা বলছে? আপনার কি মনে হয়?
এই সরকার সবই টেস্ট করতেছে, টেস্ট করে, বুঝছে যে আমরা এই কাজটা করে টেস্ট করে ভিন্ন কারণে।
হুম।
একটা হইলো জিনিসটাকে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়ার জন্য টুকা দিয়া দেখে, কি টুকা দিছে প্রথম, মুক্তিযুদ্ধ হলো সাতচল্লিশ, মুক্তিযুদ্ধ হলো চব্বিশ, একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, ওখানে কোনো যুদ্ধ হয় নাই, এটা ছিল ইন্ডিয়ার কনস্পিরেসি, ভারতের চক্রান্ত একাত্তর।
জি।
এখন আপনি একজন সাংবাদিক, আমি একজন পলিটিশিয়ান, আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না, কিন্তু আপনি মুক্তিযুদ্ধের চেতনাকে, আদর্শকে ধারণ করেন, আর আমি মুক্তিযুদ্ধ ছিলাম, আদর্শকেও ধারণ করি। আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলবদরের বাচ্চারা, এইসব কথা বলিস না, একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই, তোরা পাকিস্তান জায়গা।
না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো, কারণ যুদ্ধ না হইলে তো বাংলাদেশ হইত না। এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে ফজলুর রহমান যে কত জাউরা, ফজলুর রহমান যে ভারতীয় বেশ্যার ঘর থেকে হইছে, এসব খুব বক্সে বইকাটা না। আমি কান বন্ধ করে ফেলছি, আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলবো রে রাজাকারের বাচ্চারা, এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চারা বলতে হ হ একটা যুদ্ধ হয়েছিল। এর আগে কিন্তু কইছে যারা অস্ত্র হাতে নিয়েছিল একাত্তর সনে, জামাত বলছে কিন্তু তারা আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে। এত কয় না না একটা যুদ্ধ হয়েছিল, এটা টেস্ট করে দেখতেছে, এগুলো টেস্ট করা। তার মূল কাজটা হলো ইলেকশনকে বিলম্বিত করা, ওই যে জাতীয় নির্বাচন, ওইটাকে প্রলম্বিত করার জন্য এইসব কাজ হইতেছে। তবে যে লোকটার কথা আপনি বললেন, ওই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, he is a good man, he is real freedom fighter, উনি বীর প্রতীক, I know him.
বিষয়ক উপদেষ্টা জি,
কিন্তু একা একজনের পক্ষ তো সবকিছু করা সম্ভব না, কারণ উনি তো হ্যাঁ
কিন্তু তিনি এত বড় একজন মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও কেন তার দপ্তরের মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একের পর এক হঠকারী সিদ্ধান্ত কিংবা বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? এ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারকগুলো ধ্বংস করা হয়েছে পাঁচই আগস্টের পরে, সেইগুলার ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোগ তো নেওয়া হয়নি সংরক্ষণ বা পুনর্নির্মাণের ক্ষেত্রে। উল্টো চব্বিশে যারা আন্দোলন করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একাত্তরে যারা মুক্তিযোদ্ধা আপনারা তাদের স্ট্যাটাসে নেওয়ার একটি চেষ্টা করা তো আমরা শুরু থেকে দেখছি। এই বিতর্কিত সিদ্ধান্ত তিনি কিভাবে মেনে নিচ্ছেন বা তার মাধ্যমে কেন এই সিদ্ধান্তগুলো আসছে?
আসছে যে আমি মনে করি তার মতো লোকের এখানে থাকা উচিত না, আর যদি থাকে তাকে ভবিষ্যতে ইতিহাসের গ্লানির তলে পড়তে হবে, ইতিহাসের দায়িত্ব তাকে নিতে হবেই, কারণ যদি থাকে, কিন্তু তার থাকা উচিত না। এই যে এই অপকর্মটা যে করছে যে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে আবার চব্বিশের মুক্তিযোদ্ধা, আমি বলি বাঘ আর বিড়াল দুইটাই বুঝি সমান সমান। যে দেশে চাইলে ডাইলে একদল, তেলে গিয়ে একদল, হ্যাঁ একাত্তরে আর চব্বিশে একদল, এইটা মহা অপরাধ করতেছে। এবং চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে অলরেডি, চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই যে পরশুদিন যে বলছে, ওর নাম কি, নামও মনে থাকে না, হারামজাদারা রাজাকারের বাচ্চাদের যে নেতা যায় পাকিস্তানে বসে আছে, কি নাম সংগঠনটার নেতা যে বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম, এখন এটা ক্লিয়ার করতে হবে। পাঁচশো
লস্করি তৈয়বা, লস্করি তৈয়বা।
লস্করে তৈয়বা। হ্যাঁ, এখন পাঁচই আগস্টের যারা নেতা, যারা সমন্বয়ক, যারা ইউনূস সাহেবরা, তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে লস্করে তৈয়বা যে কইছে কথাটা সত্য না মিথ্যা, তা না হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না। কারণ আমি দেখছি এই মুনাফেকের বাচ্চারা গান বাজাইছে, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, বঙ্গবন্ধুর ভাষণ বাজাইছে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এই পাঁচই আগস্টের সমন্বয়করা বাজাইছে। আচ্ছা, এটার সঙ্গে না হয় কিছু মুনাফিকি করতেছে বুঝতেছি, কিন্তু এটার পিছনে এই যে একটা ছেলে সার্জিস আলম বলে ফেলছিল, বলে ফেলছে যে এটার পিছনে জামাত আছে আর শিবির আছে, এরা হইলো ভ্যানগার্ড। এখন এই ভ্যানগার্ডের পিছনে যদি ওদের বাপ থাকে লস্করে তৈয়বা, আমি খুব ক্লিয়ারলি বলছি, পৃথিবীর জঙ্গিদের বাবা লস্করি তৈয়বা যদি থাকে থাকে, তাহলে তো পাঁচই আগস্টের যারা নেতৃত্ব তাদের ক্লিয়ার করতে হবে, তাহলে তো পাঁচই আগস্ট নিয়েই প্রশ্ন উঠবে, আর আমাদেরকে পৃথিবীতে হাত জোর করে বাঁচতে হবে যে আমরা ভুল করছিলাম কিনা। কারণ আমি যত কথা কইছি পাঁচই আগস্টের আগে, সমস্ত ইউটিউবার মিললেও এত কথা, ওই যে ফ্রান্সে বয়ে রয়েছে, আমেরিকায় বসে রয়েছে, সবাই মিললেও এত কথা বলে নাই। দূর থেকে যারা বাক বাকুম করছে, ভিতরে আইসা বলার এক বেটাও সাহস পানি ফজলুর রহমান ছাড়া। কাজে আমি মনে করি পাঁচই আগস্ট নিয়েই কিন্তু প্রশ্ন উঠবে। এখন এখন পাকিস্তানিদের হাতে দেশ চলে গেছে, পাকিস্তানি ভাবাদর্শের লোকজনের কাছে এই নওয়াজ শরীফ কি কয় আমরা পরাজিত হয়েছিলাম, নওয়াজ শরীফের বাইরে দেখি শাহ শাহনেওয়াজ শরীফ, এরা সবাই এখন খুব খুশি যে এদের ভাইয়েরা বা এদের সন্তানেরা এখন বাংলাদেশের ক্ষমতায় আছে, এরা খুব খুশি। কিন্তু এরা যখন খুশি হয় তাহলে বুঝ
আপনি যে সার্জিস আলমের কথা বলছিলেন বা হাসনাত আব্দুল্লাহ সাবেক সমন্বয়করা একসময় যখন বুঝতে পারলো যে মুক্তিযুদ্ধ ছাড়া আসলে এদেশে রাজনীতি করা সম্ভব নয়, তখন তারা জামাত ইসলামিককে অ্যাটাক করা শুরু করলো। আবার যখন জামাতের একজন শীর্ষ নেতা মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হয়েছিলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছিলেন, তিনি যখন খালাস পেলেন তখন আবার তারা মন্তব্য করলেন যে একে একে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা যদি ফিরে আসতেন, তারা যদি বেঁচে থাকতেন, তারাও সম্ভবত এভাবে বেরিয়ে আসতেন। আসলে তারা তাদের উদ্দেশ্যটা কি? কখনো জামাতের বিরুদ্ধে কথা বলছে, আবার জামাতের যুদ্ধাপরাধীদের পক্ষে তারা কথা বলছে, জয়গান গাইছে।
সবটাই এই দেশটাকে একটা বর্বর মধ্যযুগীয় জঙ্গিবাদী রাষ্ট্র তৈরি করা, যেখানে স্লোগান দেওয়া হয় আফগানিস্তানের পক্ষে দেশ যাবে, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, একসময় স্লোগান দেওয়া হইতো। এখন দেখলাম কিছু মৌলানা সাহেব আবার বলে আফগানিস্তান নাকি পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ সুখী দেশ, যেখানে এক তৃতীয়াংশ লোক রাত্রের বেলা না খায়া মরে, সেই আফগানিস্তান হইতে চায় তারা। এবং এটা কইতে গেলেই যখন বাধা পায়, এদের তো কোনো নীতিগত অবস্থান নাই, আদর্শগত অবস্থান নাই। যখন মনে করে যে না বেশি বাধা পাইতেছে তখন আবার একটু, এইগুলা তো খুবই বাটপার শ্রেণীর মানুষ, ওই যে গ্রাম্য বাটপার থাকে, আমি এদেরকে তো বাটপার বলি।
সব শ্রেণীর মানুষ যারা ওই আদম ব্যবসা করে মানুষের কাছ থেকে গিয়া কয় টাকা দেও দুই লাখ, পনেরো দিনের মধ্যে সৌদি আরবে পাঠাবো, বেতন হবো ষাট হাজার, ওইসব বাটপার শ্রেণীর মানুষ, নিজেরাও বাটপার। যারা ভাত খাইতে পারতো না দুই টাকা দিয়ে, যাদের দুইশো কোটি টাকা হয়েছে, এই শ্রেণীর মানুষ হলো এরা। এরা মানুষ, এরা কি মানুষ এরা? এইসব ছেলে পেলে, এইসব লোকজন কি মানুষ এরা? বাংলাদেশের কোথাও কোন কাজে এরা লাগছে? এখন সুযোগ পাইছে, সুবিধা পাইছে একটা চক্রান্তের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিছে। এটার জন্য তো আপনাকে কিছুদিন ভোগ করতেই হবে। যদি আপনি সঠিক না, আপনি কেন এরকম করছিলেন? এটা আগে নিজে তওবা করেন, আগে নিজেরা তওবা করেন। কেন পনেরো বছর আপনি তিনটা ইলেকশন দেন নাই? কেন চোদ্দ সনের বিনা ভোটে ইলেকশন করছেন? কেন আঠারো সনে দিনের ভোট রাতে করছেন, নিশিরাইতের এমপি হয়েছে? কেন চব্বিশ সনে আমির আমির ভোট করছেন? কেন সালমান রহমানদের মতো রাজাকারের বাচ্চাদেরকে বাংলাদেশের সমস্ত অর্থনীতির নেতা বানায়া, এস আলমদের মতো জামাতের পৃষ্ঠপোষকদেরকে নেতা বানায় আপনি আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বানাইছেন, এস এ আলমদেরকে সমস্ত ব্যাংক লুট করছেন? আগে তওবা করেন।
আমি জামাত প্রসঙ্গে একটু আসতে চাই।